ঘুমোনোর আগে হাতে 1 টাকার কয়েন নিয়ে বলুন এই চমৎকার শব্দ, যা চাইবেন তাই পাবেন। মাতা লক্ষ্মীর কৃপায় প্রচুর টাকা পয়সা আপনার জীবনে আকর্ষিত হতে থাকবে। গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স, সমাজে মান সম্মান, প্রভাব, প্রতিপত্তি, আপনার জীবনে যে স্বপ্ন আছে সেই স্বপ্নই পূরণ হবে। মাতা লক্ষ্মী এতটা সদয় হবে আপনার জীবনে, আপনি অবাক হয়ে যাবেন। এত পরিমাণ অর্থ আপনার জীবনে আসবে, আপনি গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আপনাদের সাথে যে টেকনিক শেয়ার করব, এই টেকনিক আপনি যদি শ্রদ্ধা সহকারে, আন্তরিকতা সহকারে প্রয়োগ করতে পারেন এবং অবশ্যই বিশ্বাস রাখতে পারেন, তাহলে জীবনে কখনো আপনার ধন সম্পত্তির অভাব হবে না। আপনি যে কাজই করবেন সেই কাজেই উন্নতি হবে। আপনি যেখানেই পা রাখবেন সেখানেই আপনার উন্নতি হবে। অর্থাৎ যেদিকে তাকাবেন, যেই কাজে হাত দেবেন, সেই কাজ থেকেই আপনার আয় উন্নতি বৃদ্ধি পাবে। আপনার যে ব্যবসাটা ডাউন যাচ্ছিল, যেখানে আপনি কাজ করতে গিয়ে বারবার ব্যর্থ হয়েছিলেন, সেই সমস্ত জায়গাগুলো থেকেও ইনকাম হতে শুরু করবে। তো বন্ধুরা, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই স্বপ্ন আছে গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা এবং জীবনে ধনী হওয়ার। কিন্তু আমরা প্রত্যেকেই ধনী হওয়ার জন্য, অন্ততপক্ষে আমরা সঠিকভাবে বাঁচার জন্য, জীবনযাপন করার জন্য আমরা কিন্তু পরিশ্রম করে থাকি। কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের উপরিউক্ত বা অতিরিক্ত পরিশ্রম করার পরেও আমরা যে পরিমাণ পরিশ্রম করি সেই পরিমাণ অর্থ বা সেই পরিমাণ ইনকাম আমাদের হয় না। আবার অনেক সময় দেখা যায় যে আপনি অনেক ভালো স্ট্যাটাসে আছেন, অনেক ভালো লেভেলের ইনকাম করেন, কিন্তু মাসের শেষে যখনই আপনার মাইনেটা পেলেন বা মাসের শুরুতে যখনই আপনি মাইনেটা পেলেন, মাস শেষ না হতে হতে সমস্ত মাইনে কোথায় দিয়ে যেন কি হয়ে যাচ্ছে, আপনার মাস শেষ হওয়ার আগেই সমস্ত হাত ফাঁকা হয়ে যাচ্ছে। আবার কখন আপনার 1 তারিখ আসবে সেই মাইনের অপেক্ষায় বসে থাকেন। আবার কারোর কারোর ক্ষেত্রে এটাও দেখা যায় যে আপনি ব্যবসা করছেন, ব্যবসাতে ইনকাম তো ভালো হচ্ছে, কিন্তু একইভাবে আপনার টাকা কোথায় দিয়ে খরচা হয়ে যাচ্ছে কিছু বুঝতে পারছেন না। অর্থাৎ আপনার যে পরিমাণ আয় হচ্ছে তার থেকে ব্যয় বহু পরিমাণ বেশি হয়ে যাচ্ছে। কেউ কেউ তো এতটাও খারাপ অবস্থায় পড়ে যান যে নিজেদের সংসার চালাবার জন্য, নিজেদের বিজনেস চালাবার জন্য ঋণগ্রস্ত হতে হয়, অর্থাৎ লোন করে, ধার করে, দেনা করে সংসার চালাতে হয়। আর সেই লোনের বোঝা পরবর্তীকালে এতটাই বেড়ে যায় যে সেই লোন শোধ করতে করতে হয়রান হয়ে যান, হতবাক হয়ে যান এবং চিন্তাগ্রস্ত হয়ে যান এবং অসুস্থ হয়ে যান। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে চমৎকার টোটকাটি শেয়ার করব, এই টোটকা আপনি যদি বিশ্বাসের সহকারে আন্তরিকতা সহকারে প্রয়োগ করতে পারেন তো 100-এ 100% গ্যারেন্টেড আপনি রেজাল্ট পাবেন। ইয়েস বন্ধুরা, আমার যা কিছু টোটকা, যা কিছু টেকনিক শেয়ার করা হয় প্রত্যেকটাতেই আপনি রেজাল্ট পাবেন তখনই যখন আপনি এটি বিশ্বাস সহকারে, আন্তরিকতা সহকারে, শ্রদ্ধা সহকারে করবেন। আর যাদের মনের মধ্যে বিশ্বাস নেই, যারা শুনেই ডাউট ফিল করে, তো তাদের কাছে আমার হাত জোড় করে অনুরোধ করছি, তাদের জন্য এই চ্যানেলটি নয়। এই চ্যানেলটি তাদের জন্য যাদের অবচেতন মন জাগরিত আছে, যারা অবচেতন মনের শক্তির ওপরে বিশ্বাস করে, যারা ঈশ্বরীয় শক্তির ওপরে বিশ্বাস করে, যারা মনে করেন যে বিশ্ব ব্রহ্মাণ্ডে অদৃশ্য শক্তি আছে যাদেরকে আমরা আমাদের পরে কাজে লাগিয়ে আমাদের জীবনে ইমপ্রুভমেন্ট করতে পারি, তাদের জন্যই। যারা অতিরিক্ত সায়েন্টিফিক মাইন্ডেড, সায়েন্স ছাড়া অন্য কিছু বিলিভ করেননি, তো তাদের জন্য অন্য চ্যানেল আছে, তারা অন্য চ্যানেল দেখুন। আর এই চ্যানেলে যারা স্পিরিচুয়াল সাবজেক্টের উপরে বিলিভ করেন, ঈশ্বর, আল্লাহ, গড বা প্রাকৃতিক শক্তি বিলিভ করেন, তারা দেখবেন। আর তারা রেজাল্ট পাচ্ছেনও। আমাকে প্রচুর SMS করে, প্রচুর ফোন কল করে, প্রচুর আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট আসে, তো ডেফিনেটলি রেজাল্ট পাচ্ছেন বলেই আপনারা কমেন্ট করেন, ফোন কল করেন, SMS করেন। তো আসুন এবার আপনি টোটকাটা কিভাবে অ্যাপ্লাই করবেন স্টেপ বাই স্টেপ জেনে নিন। একটি স্টেপও কিন্তু মিস করবেন না, মাতা লক্ষ্মীর কৃপা অবশ্যই পাবেন। আমি আপনাকে কথা দিচ্ছি, এই পদ্ধতি করলে আপনার উন্নতি হবে, হবে, হবে। তো কি করবেন, রাত্রে শুতে যাওয়ার আগে হাতে আপনি একটি টাকার কয়েন নেবেন, 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, যেটা আপনার হাতের কাছে অ্যাভেলেবেল আছে সেই কয়েনটি আপনি নেবেন, ডান হাতের ওপরে রাখবেন, রেখে তার উপরে বাঁ হাতে এইভাবে চাপা দেবেন, দিয়ে মনে মনে আপনার ঈশ্বরকে স্মরণ করবেন। ইয়েস বন্ধুরা, আপনি ঈশ্বর, আল্লাহ, গড যাকে বিলিভ করেন তার নাম স্মরণ করবেন এবং চোখ বন্ধ করে আপনার ঈশ্বরের কাছে প্রার্থনা জানাবেন আপনার যেটা মনের ইচ্ছা। ইয়েস বন্ধুরা, চোখ বন্ধ করে আপনাকে আপনার ঈশ্বরের কাছে আপনার যেটা মনের ইচ্ছা সেটা জানাতে হবে। ধরুন আপনি চাইছেন আপনার বিজনেসের ইমপ্রুভমেন্ট হোক, তো চোখ বন্ধ করে আপনাকে জানাতে হবে ঈশ্বরকে যে হে ঈশ্বর, আপনি আমার ওপরে কৃপা দৃষ্টি বর্ষিত করুন, আমার বিজনেসে ইমপ্রুভমেন্ট হতে সাহায্য করুন। এইটা তিনবার বলবেন। এটা তিনবার বলার পরে আপনি চোখ বন্ধ করে কল্পনা করবেন যে ঈশ্বর আপনার হাতে যে পয়সাটি আছে ওই পয়সাতে ঈশ্বর আশীর্বাদ করছেন এবং ওই পয়সা সাদা আলোয় আলোকিত হয়ে গেছে। এটা 1 মিনিট কল্পনা করার পরে ওই যে পয়সাটি, এটি আপনাকে কি করতে হবে, আপনি যে বিছানায় ঘুমোতে যান ওই বিছানায় বালিশের তলায় রেখে ঘুমিয়ে পড়ুন। তো এইভাবে গেল। যাওয়ার পরে পরের দিন সকালবেলা উঠেই আপনি শুদ্ধ বস্ত্র পরিধান করে স্নান টান করে শুদ্ধ হবেন, হয়ে পয়সাটিকে হাত দেবেন, দিয়ে আপনি ওই পয়সাটি নিয়ে আপনার যে ঠাকুর ঘরে যেখানে আপনি লক্ষ্মীর ঝাঁপি বলেন, ঠাকুরের টাকা রাখেন, সেই জায়গায় বা তার পাশে আপনি ওই টাকাটিকে রেখে দেন। পরের দিন শুতে যাওয়ার আগে একইভাবে 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা যে কয়েনই আপনার কাছে অ্যাভেলেবেল আছে একইভাবে আপনি ওই কয়েনটি নেবেন, নিয়ে একই মনের ইচ্ছা জানাবেন, একইভাবে কল্পনা করবেন যে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করেছেন এবং আপনার ইচ্ছা পূরণ হয়ে গেছে।
এইভাবে করলেন, করে পরের দিনও আপনি এইভাবে একইভাবে যে টাকাটি আপনার সংগ্রহ হলো সেই ঠাকুর ঘরে আপনি ঝাঁপিতে রেখে দিলেন। এইভাবে পর পর আপনাকে কতদিন করতে হবে? 15 দিন করতে হবে। ইয়েস বন্ধুরা, 15 দিন হয়ে যাওয়ার পরে যতগুলো টাকা জমেছে সমস্ত টাকা আপনি নেবেন, নিয়ে আপনি কোনো সোমবার বা কোনো শনিবার আপনি কোনো মন্দিরে চলে যাবেন। মন্দিরে চলে গিয়ে আপনি যে ঈশ্বরের নামে প্রতিজ্ঞা করেছেন বা যে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন সেই ঈশ্বরের মন্দিরে গিয়ে পূজা দিন, দিয়ে ওই টাকাগুলো মন্দিরের পাশে থাকা যারা প্রকৃত অসহায় ব্যক্তি, যার প্রকৃত টাকার অভাব, দরিদ্র অসহায়, সেই রকম কোনো একজন ব্যক্তিকে আপনি পুরো টাকাটা দান করে দিন। দান করে পিছু ফিরে তাকাবেন না, চলে আসুন। 15 দিন পরে আপনি টাকাটা দান করলেন। এইভাবে এই যে পদ্ধতিটা, এটা কন্টিনিউয়াসলি 3 মাস আপনি করতে থাকুন। এই যে ছোট্ট প্রয়োগ, 1 টাকা 2 টাকা 3 টাকা করে আপনি দিয়ে দিয়ে যে ছোট্ট প্রয়োগ আপনি 3 মাস করছেন, এই প্রয়োগ করার সাথে সাথেই দেখবেন আপনার জীবনে চেঞ্জ আসতে শুরু করেছে, আপনার বিজনেসটা হঠাৎ করে ইমপ্রুভমেন্ট হতে শুরু করেছে, আপনার জীবনে বিভিন্ন দিক থেকে কাজের বিভিন্ন সন্ধান আসতে শুরু করেছে, বিভিন্নভাবে অজানা রাস্তা থেকে আপনার ইনকামের কিন্তু বিভিন্ন ধরনের সোর্স তৈরি হতে শুরু করেছে। তবে বন্ধুরা, আমার যারা টোটকা দেখেন অনেকেই কমেন্ট করেন যে স্যার আমি টোটকা করছি, করে আমি সেইভাবে রেজাল্ট পাচ্ছি না। আবার অনেকে কমেন্ট করেন যে স্যার আমার খুব ভালো রেজাল্ট আসছে, আপনার টোটকা করে আমার জীবনে চেঞ্জ আসছে। তো এই যে দু ধরনের কমেন্ট, এই দু ধরনের কমেন্ট কেন আসছে? এক ধরনের মানুষ একই টোটকাতে রেজাল্ট পাচ্ছে, এক ধরনের মানুষ একই টোটকাতে কেন রেজাল্ট পাচ্ছে না? তো তার দুটো কারণ। এক হচ্ছে যারা রেজাল্ট পাচ্ছেন না তারা হচ্ছে ধৈর্য হারা হয়ে পড়ছেন, বিশ্বাস রাখছেন না, এইটা একবার ওইটা একবার সেইটা একবার বিভিন্ন ধরনের টেকনিক করছেন, একটা টেকনিকের ওপরে বিলিভ রাখতে পারছেন না। আর দ্বিতীয় হচ্ছে তারা অতিরিক্ত সায়েন্টিফিক মাইন্ডেড, তারা বারবার নিজের মাইন্ডের কাছে মেসেজ দিচ্ছে কি এরকম কি প্রকৃতই পসিবল, এরকম হওয়া কি সত্যিই সম্ভব, এরকম হওয়া সম্ভবই নয়। তো তারা প্রথম থেকেই বিশ্বাস করে নিচ্ছে যে এটা হওয়া সম্ভব নয়, যার জন্যই কিন্তু তাদের জীবনে রেজাল্ট আসছে না। তো সেই জন্যই আমি বলেছি যারা বিশ্বাস নিয়ে, যারা আন্তরিকতা নিয়ে, যারা সম্পূর্ণ শ্রদ্ধা সহকারে আমার টোটকা অ্যাপ্লাই করবেন তাদের জীবনে 100-এ 100% ধরে নিন গ্যারান্টেড রেজাল্ট আসবে, আসবে, আসবে। এই প্রয়োগ করুন, সাথে সাথে প্রচেষ্টা চালিয়ে যান বন্ধুরা। কারণ টোটকা, টোনা টোটকা, তন্ত্র মন্ত্র যা কিছু দেওয়া হয় সেগুলো আপনার সামনে কিন্তু এনার্জি সায়েন্স হিসাবে কাজ করবে এবং সেগুলো আপনার সামনে বিভিন্ন অপরচুনিটি, বিভিন্ন সুযোগ সুবিধার দরজা খুলে দেবে। আপনাকে কাজ করতে হবে, কাজের মাধ্যমেই কিন্তু টাকা আসবে। আপনি যে বিজনেসটা করছিলেন বিজনেস ইমপ্রুভ হবে, আপনি যে চাকরিটা করছিলেন চাকরি ইমপ্রুভমেন্ট হবে। যারা বেকার আসছে তাদের কিন্তু জীবনে চাকরি বাকরি বা কাজের সন্ধান আসবে, ইনকামের বিভিন্ন অপরচুনিটি আসবে। সেই অপরচুনিটি বা সুযোগ সুবিধাগুলো বুঝে নিয়ে তার উপরে অ্যাকশান নিয়ে আপনি আস্তে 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 কিন্তু ধনী ব্যক্তিতে পরিণত হয়ে যাবে। এই নয় যে রাতারাতি আজ কিছু করলেন কাল কোটিপতি হয়ে গেলেন।
প্রত্যেকটা টেকনিক স্লোলি স্লোলি আপনার জীবনে এফেক্ট ফেলবে, এত স্লোলি এফেক্ট ফেলবে অনেক সময় আপনার মনে হতে পারে যে কি হচ্ছে, কিন্তু আস্তে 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 দেখবেন বেশ কিছুদিন পরে বা বেশ কয়েক বছর পরে আপনি দেখবেন অনেক পরিবর্তন হয়ে গেছে। বিন্দু বিন্দুতেই সিন্ধু হয়। একসাথে আপনি অনেক কিছু করতে যাবেন, তাতে কিন্তু ব্যর্থতার চান্সই বেড়ে যাবে। তাই বলবো বন্ধুরা, ধৈর্য রাখুন, ধৈর্য সহকারে, শ্রদ্ধা সহকারে, আন্তরিকতা সহকারে, বিশ্বাস সহকারে আমার টেকনিক অ্যাপ্লাই করুন, সাথে প্রচেষ্টা চালিয়ে যান, ডেফিনেটলি আপনার জীবনে সফলতা আসবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হবো। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar eco শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।